আসসালামু আলাইকুম। ইনি আমার একটি স্টুডেন্ট। তো সে কাজ শিখছে মাত্র বিশ দিন, পঁচিশ দিন মতো। তো পঁচিশ দিনের মাথায় তাকে আমি রিবলিং শেখাইলাম। সে প্রথম রিবলিং কমপ্লিট করলো, রিবল করলে ফোন কমপ্লিট হয়েছে। তো আপনার কেমন লাগছে একটু জানান।
আসসালামু আলাইকুম। আমি যে কি পরিমাণ খুশি সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। হ্যাঁ, যে আমার ফার্স্ট টাইম, হ্যাঁ, একবার একবার করছি, একবার এতে হয়ে গেছে। এটা আমার ফার্স্ট টাইম। আমি আল্লাহকে অনেক শুক্রিয়া জানাই যে সামনে যেন এভাবে এগিয়ে যেতে পারে।
এই হচ্ছে সেই মাদারবোর্ডটা, যে মাদারবোর্ডটার কাজ সে করলো। তো আপনি একবার অন করেন, অন করে দেখান, অন করেন। এই যে সে এখন মাদারবোর্ডটা অন করছে। হ্যাঁ, অন করেন। এই যে দেখতে পাচ্ছেন রিডিং চলে আসছে। এখন ফোনটা কিন্তু অন হয়ে গেছে। হ্যাঁ, তো আপনি হচ্ছে ওই করেন, ওই যে কোনো অন্য অন্য এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু একেবারে ক্লিয়ার অন হয়ে গেছে। ফোনটা কিন্তু একেবারে ক্লিয়ার অন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো সবাই তাদের তার জন্য দোয়া করবেন, সে যেন মানে ভালো টেকনিশিয়ান হয়, ভালোভাবে মানুষের সেবা করতে পারে। ধন্যবাদ।